আজকের এই ফ্যাশন শো এর পেছনে একজনের অনেক স্ট্রাগল, অনেক পরিশ্রম আছে। আজকের এই কালেকশনটা কনসেপ্ট অ্যান্ড ডিজাইন ওনারই করা। আর একটা কথা, উনি নিজে অসুস্থ হয়েও, ইনজোর্ড হয়েও দিনরাত জেগে এই কাজটা করেছে। আর এখানে শেষ নয়, আজকের এই মডেলদের র্যাম্পে এনে তাদের যোগ্য সম্মান দিয়ে এই শোটাকে সাকসেসফুল করার জন্য ওনারই হাত আছে। তো আমি চাইবো উনি যেন আমাদের স্টেজে আসেন। আমি চাই না উনি সবার আড়ালে লুকিয়ে থাকুন, আর তাকে আমি রিকোয়েস্ট করব স্টেজে আসতে।
দিদি এবার তুমি যাও, তোমার জন্য সবাই ডাকছে, তোমার তোমার ব্যাপারে জানতে চাইছে। যাও দিদি যাও, আর দাঁড়িয়ে থেকো না, যাও।
আমার স্বপ্ন পূরণ হয়েছে বাবা, তোমার মেয়ে পেরেছে।
আজ যা হলো, তারপর কিন্তু তুঁতে এই পরিশ্রমের যোগ্য সম্মান পাবে।
অফকোর্স আজ এই ফ্যাশন শোটা সাকসেসফুল হয়েছে সেটা শুধুমাত্র তুতের জন্য। কিন্তু তুঁতে কোথায় গেল বলো তো? এখানেই তো ছিল, মানে কোথায় গেল মেয়েটা?
আসছে না কেন?
তাড়াতাড়ি যাও মা, দেরি হয়ে যাবে, তাড়াতাড়ি চলো।
হ্যাঁ
চলো চলো চলো
চলো
চলো চলো চলো, যাও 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 তাড়াতাড়ি।
আরে ধর শিউলি, ধর, আরে ধর, আরে ধর ওকে, ধর, আগে ধর। শিউলি ধর, শিউলি দি, শিউলি দি।
সকালবেলা ওরা কারা এসেছিল সেটাই তো বুঝতে পারছি না। শিউলিদিকে ধরে নিয়ে চলে গেল, ফোনটাও পাচ্ছি না সকাল থেকে, কোথায় খুঁজবো আমি? শিউলিদি, শিউলিদি!
না না, কিছুতেই দাদার হাতে ধরা দেওয়া যাবে না, আমাকে পালাতে হবে।
গেল কোথায়? এই দিকেই তো এলো মনে হয়।
ওই তো তুঁতে।
হ্যাঁ ওই তো।
আমরা সবাই আপনার জন্য ওয়েট করছি, প্লিজ আপনি স্টেজে আসুন। লাহিড়ী ফ্যাশন ওয়ার্ল্ডের কর্ণধার মিস্টার অম্বরীশ লাহিড়ী আমাদের সঙ্গে স্টেজে উপস্থিত হয়েছেন। আজ উনি নিজে আমাদের ডিজাইনারের সঙ্গে পরিচয় করে দেবেন।
ডিজাইনার আর কেউ নয়, প্যারিস থেকে ডিজাইনার কোর্স কমপ্লিট করে আসা প্রিয়াঙ্কা চ্যাটার্জি।
দিদি, এটা এটা কি হচ্ছে? তুতের নাম না নিয়ে দাদা প্রিয়াঙ্কার নাম কেন নিল?
আমাদের হাউসের লিড ডিজাইনার, এত বড় ফ্যাশন ইনস্টিটিউট থেকে পাশ করা ডিজাইনার, তার ডিজাইন এরকম ইউনিক হবে সেটা আশ্চর্য কি?
বাবা, আমার কথার উপর কোনো কথা বলবে না।
তুই এত কষ্ট করলো আজকের ফ্যাশন শোটার জন্য, আর সেই সমস্ত ক্রেডিট বাবা প্রিয়াঙ্কাকে দিয়ে দিল।
Please give her a big round of applause.
Dad, আমরা তো ওনার ডিজাইন ক্যান্সেল করেছিলাম, তা উনি ডিজাইন করলে?
কারণটা আমরা বলছি।
আমরাই বিজনেসটা দেখছিলাম, আপনারা যখন ক্যান্সেল করে দিলেন আমরা নতুন করে ডিজাইনগুলো আবার প্রেজেন্ট করলাম। আমরাই।
Where there is uh, unity, there is already victory.
ঠিক সুযোগ বুঝে নিজের ক্রেডিটটা নিয়ে নিলে।
ম্যাডাম, একটা প্রশ্ন ছিল ম্যাডাম। প্লাস সাইজের মডেলদের ব্রাইডাল কালেকশন, হঠাৎ এইরকম ভাবনার কারণ?
হঠাৎ নয়, লাহিড়ী ফ্যাশন ওয়ার্ল্ডে তো এটাই motto, design for all.
Plus সাইজের মেয়েদের পোশাক আশাক কেমন হবে সেটা তো কেউ কখনো ভাবেইনি।
সোসাইটি যাদের রিজেক্ট করেছে, আমরা তাদের নিয়ে একটা ইউনিক ব্রাইডাল কালেকশন ভেবেছি।
আমরা কিন্তু আপনাদের মডেলদের সাথে কথা বলতে চাই ম্যাম।
হ্যাঁ নিশ্চয়ই, তবে আজকে নয়। ওনারাও আমার সাথে অনেকটা পরিশ্রম করেছে, তাই ওনারা সবাই টায়ার্ড। আপনারা একদম চিন্তা করবেন না, আমরা পরে একটা প্রেস কনফারেন্স অ্যারেঞ্জ করবো, সেখানে আপনারা ওনাদের সাথে কথা বলতে পারবেন।
সত্যি ম্যাম, আপনার মতো একজন প্রফেশনাল মানুষ আমরা কিন্তু খুব কম দেখেছি। কদিন আগেই রঙ্গন লাহিড়ীর সাথে আপনার বিবাহ বিচ্ছেদ হয়েছে, কিন্তু তারপরেও সেই লাহিড়ী ফ্যাশন ওয়ার্ল্ডের জন্য এত সুন্দর ইউনিক ব্রাইডাল কালেকশন নিয়ে আসলেন আপনি।
বন্ধুত্বের থেকে বড় কিছু হয় না। আমরা বন্ধু ছিলাম, আছি আর থাকবো।
ছোটদা ভাই কিন্তু এটা ঠিক করলো না। এই নাম যশ সবটা তো আর ছোট বৌদির প্রাপ্য ছিল, ওকে এভাবে বঞ্চিত করে ঠিক করলো না ছোটদা ভাই। ওর ক্রেডিট প্রিয়াঙ্কা দিকে দিয়ে দিল। তোমরা কেউ কেন কিছু বলছো না?
ডিজাইনার আর কেউ নয়, প্যারিস থেকে ডিজাইনার কোর্স কমপ্লিট করে আসা প্রিয়াঙ্কা চ্যাটার্জি। এত বড় ফ্যাশন ইনস্টিটিউট থেকে পাশ করা ডিজাইনার, তার ডিজাইন এরকম ইউনিক হবে, সেটা আশ্চর্য কি?
ছোট বৌদি, ছোট বৌদি তুমি চলো আমার সাথে। ছোটদা ভাই চুপ করে থাকলেও আমি থাকবো না। তুমি চলো, তুমি চলো, আমি সবাইকে জানাবো এই ভাবনা তোমার।
শ্রুতি দাঁড়াও।
ছোট বৌদি
না শ্রুতি, আমি চাই না তুমি বাইরে গিয়ে কাউকে কিছু জানাও,
কিন্তু কেন ছোট বৌদি? এটা তো ভুল হচ্ছে। তুমি এত খাটাখাটনি করে ডিজাইনগুলো করলে, প্লাস সাইজ মডেলদের র্যাম্পে হাঁটানোর মতো সাহস দেখালে, এত সুন্দর একটা কনসেপ্ট সবার সামনে প্রেজেন্ট করলে, তাহলে তাহলে কেন তুমি সবার সামনে যাবে না? তোমার জায়গায় অন্য কারোর নাম কেন অ্যানাউন্স করা হবে?
কারণ তোমার তোমার ছোটদা ভাই হয়তো এখনো মনে করে যে আমি ওনার পাশে দাঁড়ানোর যোগ্য না, কিন্তু আমি একটা জিনিস মনে করি, কারোর কৃতিত্ব এইভাবে কেড়ে নেওয়া যায় না।
ছোট বৌদি, তুমি এই যে এত পরিশ্রম করলে, সব তো মিথ্যে প্রমাণিত হয়ে গেল। কেউ তোমার কাজের কোনো ভ্যালু দিল না।
শ্রুতি, আজ ডিজাইনার ম্যাডাম আমার নাম কেড়ে নিয়েছে ঠিকই, আমার পরিশ্রম, আমার কাজ কোনোটাই কিন্তু মিথ্যে হয়ে যায়নি। তুমি দেখবে আমি এর ফল একদিন না একদিন ঠিক পাবো, এখানে না হোক অন্য কোথাও।
রঙ্গন এটা কেন হতে দিচ্ছে? ছোট রঙ্গন এটা ঠিক করছে না।
রঙ্গনের কিছু করার নেই দিদি, কি করবে বলো? দাদা তো কিছুতেই তুতেকে সকলের সামনে আসতে দেবে না, তুমি তো জানো।
আমাকে তুতের থেকে ক্ষমা চাইতেই হবে।
We are happy of this collection. Congratulations, Rangan.
এসব তুতের জন্য সম্ভব হয়েছে, ওকে ক্রেডিট না দেওয়াটা ঠিক হচ্ছে না।
শোনো না, আমি একটু আসছি। হ্যাঁ,
কোথায় যাচ্ছ তুমি?
এই একটু বাইরে যাচ্ছি, আমি এক্ষুনি চলে আসবো।
না না, আমি তোমাকে একা যেতে দেবো না, আমিও যাবো তোমার সঙ্গে।
শ্রুতি, আমার কথাটা একটু বোঝার চেষ্টা করো। তুমি আমাকে ভালোবাসো তো?
হ্যাঁ, কিন্তু
শ্রুতি, শুধু আজকের দিনটা আমাকে একা ছেড়ে দাও শ্রুতি।
এই আপনি কোথায় যাচ্ছেন? কোথায় যাচ্ছেন দিদি? দিদি কোথায় যাচ্ছেন ওখানে? দিদি, বাইরের লোক এখানে অ্যালাউ নেই।
শিউলি, দাদা ও আমার সাথে আছে, আপনি যান। তুমি এখানে?
Star Jalsha র প্রিয় শো দেখার জন্য সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলে এবং আপডেটেড থাকার জন্য প্রেস করুন বেল আইকন।
চলো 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 পাল্টাই।